তুমি তো তাহলে কালকেই চলে যাবে?
হ্যাঁ, আমি এখানে রাখি বন্ধনের জন্য এসেছিলাম। সিনিয়র ডক্টর বারবার ফোন করছে, আমাকে ওখানে যেতে হবে।
সামনে মাসে এক তারিখে আমাদের বিয়ে, তোমার এই কথাটা মনে আছে তো? নাকি পেশেন্ট পেশেন্ট করে কথাটা ভুলে গেছো?
আরে না না, তুমি এসব কি বলছো? আমি বিয়ের কথা ভুলতে পারি?
Asima, এবার কিন্তু এক মাসে ছুটি নিয়ে আসবে।
আরে তুমি বুঝতে পারছো না, এক মাসে ছুটি নিলে হবে? আমি তো একজন ডক্টর, পেশেন্টের খেয়াল রাখতে হবে, তাই না বলো?
হ্যাঁ হ্যাঁ, সবই বুঝতে পেরেছি, আমারও তো খেয়াল রাখতে হবে তোমাকে।
আমি একজন ডক্টর হয়ে যেমন পেশেন্টদের খেয়াল রাখি, আর আমি তোমার স্ত্রী হয়ে তোমারও খেয়াল রাখবো।
সত্যি তোমার মতন মেয়েকে আমার বউ হিসেবে পেলে নিজেকে খুব ধন্য মনে করব।
আরে ঠিক আছে ঠিক আছে, আমাকে নিয়ে আর প্রশংসা করতে হবে না। আমার প্রায় টাইম হয়ে আসলো। সাগর, এবার আমাকে উঠতে হবে।
ঠিক আছে, তাহলে চলো।
রানী, Asima এখনো আসেনি?
হ্যাঁ স্যার, ও চলে এসেছে, রুগী দেখছে।
রানী, Asima তো পাঁচ দিন ছুটিই ছিল, তাহলে ওকে এখন চব্বিশ ঘন্টা ডিউটিতেই রাখবো।
হ্যাঁ স্যার, আপনি ঠিকই বলেছেন, আমরা রুগী দেখে দেখে খুব ক্লান্ত হয়ে গেছি। স্যার, আমার মাথাটা প্রচুর ধরেছে।
এই রানী, তোর মাথা ছেড়ে যাবে, এই নে চা খা।
তাহলে এসো একদান লুডো খেলি আর চা খাই।
ঠিক বলেছেন স্যার, না হলে চা খাওয়াটা জমবেই না, তাই না বলো রানী?
হ্যাঁ বিন্দি, তুমি ঠিকই বলেছ।
স্যার স্যার, একটা এমার্জেন্সি পেশেন্ট এসেছে, আপনাকে এক্ষুনি যেতে হবে। আমি একা হ্যান্ডেল করতে পারবো না, রুগীটা খুবই এমার্জেন্সি স্যার।
আমার এখন যাওয়ার টাইম নেই, তুমি দেখতে পাচ্ছ না আমি এখন লুডো খেলছি? তুমি নিজে গিয়ে হ্যান্ডেল করো গা, আমাদেরকে বিরক্ত করো না তো।
স্যার, আমি যদি নিজে হ্যান্ডেল করতে পারতাম তাহলে আপনার কাছে আমি আসতাম না। আপনাকে খুব দরকার স্যার, আপনি চলুন প্লিজ, নাহলে রুগীটা মারা যেতে পারে।
Asima, তুমি তো খুবই বেয়াদব মেয়ে, তুমি দেখতে পাচ্ছ না যে আমরা লুডো খেলছি? আমরা এখন ব্যস্ত আছি, তুমি যাও।
আপনাদের কাছে একটা জীবনের চেয়ে এই খেলাটা আগে হলো।
অসীমার আবার একটু বেশি বেশি, আমাদেরকে একটু রেস্ট নিতে হবে না? সব সময় আমাদেরকে রুগী দেখতে গেলে হবে, তাই না বলো বিন্দি?
হ্যাঁ রানী, তুমি ঠিকই বলেছো। ও যাক, আমরা যাব না।
এখনো দাঁড়িয়ে আছো যে, যাও এখান থেকে।
আল্লাহ, তুমি আমাকে সাহস দাও, আল্লাহ তুমি আমাকে বুদ্ধি দাও, যেন আমি রুগীটাকে বাঁচাতে পারি।
ডাক্তারবাবু, আমার ছেলের অপারেশন করা হয়ে গিয়েছে?
আপনাকে তো বলেছি এক লাখ টাকা নিয়ে আসবেন, তারপরে আপনার ছেলের অপারেশন করব। আপনি কি টাকাটা নিয়ে এসেছেন?
ডাক্তারবাবু, আমি টাকা এনেছি, এই দেখেন।
টাকাটা ক্যাশ কাউন্টারে জমা করে দেন গা, তারপরে আপনার ছেলের অপারেশন করা হবে।
ডাক্তারবাবু, আগে আমার ছেলেকে আমি দেখতে চাই, তারপরে আমি টাকা জমা দেব।
স্যার, ওই মহিলা।
আরে চুপ করো চুপ করো, চেপি যাও চেপি যাও, টাকাটা তো যা করি হোক নিতে হবে। আরে আপনাকে আর কতবার বলবো, আগে টাকাটা জমা করেন, তারপরে আপনার ছেলেকে আপনি দেখবেন।
ঠিক আছে ডাক্তারবাবু, ঠিক আছে, আমি জমা করছি।
আরে রানী, আমি তো জানি এই পেশেন্টটা গেল রাত, টাকাটা হাতানোর জন্যই তো অভিনয়টা করলাম।
ও তাই স্যার?
স্যার, আপনি বাড়ির লোককে কি বলবেন?
তোমরা ওসব নিয়ে টেনশন করো না, আমার ঠিক ভাবা আছে।
ওরা টাকার জন্য এসব করছে, একটা মানুষের জীবন নিয়ে খেলছে। ওরা ডাক্তার হয়ে এত নিচে নামতে পারে? না, এ কথা চাপা রাখা যাবে না। আমি যদি এ কথা চাপা রাখি, এরা টাকার জন্য মানুষের জীবন নিয়ে খেলা খেলবে। কিন্তু আমি থাকতে সেটা কখনো হতে দেব না। যেভাবেই হোক এই কথাটা আমাকে পুলিশকে জানাতেই হবে। Hello, police station.
কি ওরা এরকম কাজ করছে? ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
স্যার স্যার আমি আপনাকে ফোন করেছিলাম।
ঠিক আছে, চলেন।
কি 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 ব্যাপার স্যার, আপনারা এই রুমে?
কিরে, নাচ থামালি কেন? নাচ, আমি নাচছি তো। এই শালা, ওখানে একটা মানুষ মারা গিয়েছে, সবাই কান্নাকাটি করছে, আর তোরা শালা এখানে রাসলীলা করছিস। বল, কতজনকে অপারেশন টেবিলে রেখে ইনকাম করেছিস?
না না স্যার, আমরা কিছু করিনি স্যার, আমরা কিছু করিনি।
তোরা কিছু করিসনি? পুলিশের সামনে তোরা নাটক করছিস। আমি একজন ডক্টর, কিন্তু তোদেরকে ডক্টর বলতে আমার ঘেন্না করছে। তোরা ডক্টর নামে কলঙ্ক। স্যার, ওদের বিরুদ্ধে আমার কাছে প্রমাণ আছে, এই নিন।
শোন, কাজটা কিন্তু তুই ভালো করলি নি, তোকে পরে দেখে নেব।
যা দেখবি থানায় গিয়ে দেখবি। স্যার, শালা খুব ফুরফুর করছে, শালাকে থানায় গিয়ে নাচাবো। এই শালা চল।